স্যার, আজকে ঘটনাটা কিভাবে হয়েছে?
হ্যাঁ, ঘটনাটা আমরা কিছুক্ষণ আগে আমরা খবর পাইলাম, এখানে ছৈলেংটা অফিসার পাড়ার একটা বাড়িতে আগুন লাগছে কি, এটা মানে হয়তো রান্না বান্না করতে গিয়া হইব, কিচেন রুম এটা পুড়া গেছে। তো আশেপাশে যে বাড়িঘরগুলো আছে সব আমরা মানে উদ্ধার করতে পারছি। আর ক্ষয়ক্ষতি তেমন ইয়ে না, খালি রান্নাঘর একটা পুড়া গেছে। বাড়ির নাম হয়েছিল হেমেন্দ্র সরকার, এটা অফিসার পাড়া ছৈলেংটা।
ছৈলেংটা না?
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 708506078।